তুমি দীর্ঘদিন ট্রাম আন্দোলনের সঙ্গে যুক্ত। প্রথম দিকে ট্রাম আন্দোলনটা হচ্ছিল যে আরো নতুন কিভাবে অন্যান্য রুটে ট্রাম খোলা যায়, মানে ট্রাম চালানো যায়। এখন রাজ্য সরকার যেটা বলেছে ট্রাম বন্ধ করে দেওয়া হবে, একটি হেরিটেজ ট্রাম রুট চালানো হবে, এই নিয়ে কি বক্তব্য?
প্রথমে আমাদের বক্তব্য কি ট্রাম কলকাতার হেরিটেজ, অবশ্যই হেরিটেজ, কিন্তু তার সাথে সাথে ট্রাম কলকাতার একটি গুরুত্বপূর্ণ গণপরিবহন মাধ্যম। সেটাকে শুধুমাত্র একটি হেরিটেজ রুট বা জয় রাইড বলে যে তকমা দেওয়া হচ্ছে, শুধু জয় রাইড বললে হবে না। আমরা যারা দীর্ঘকাল ট্রাম আন্দোলনের সাথে যুক্ত, ট্রাম বাঁচানোর লড়াইতে একের পর এক যখন আমরা দু হাজার দশ এগারোর পর থেকে দেখে যাচ্ছি, সেই সময় কলকাতায় টোটাল পঁয়ত্রিশ ছত্রিশটের মতো রুটে চালু ছিল। এখন সেই সংখ্যাটা কমতে কমতে তিন হয়ে এখন দুই দুই। এর আগে আমরা যতবার আওয়াজ তুলেছি বেলগাছিয়া ট্রাম ডিপোর বাইরে আমরা প্রতিবাদ জানিয়েছি কি নতুন করে বেলগাছিয়া ট্রাম ডিপোকে চালু করতে হবে। এবার তার সাথে সাথে এখন চারিদিকে যেই শর্টটা তুলছে সরকার যে শুধুমাত্র জয়রাইড হিসেবে চালাতে হবে, সেটা করা যাবে না। গণপরিবহন মাধ্যমের দিক দিয়ে ট্রাম কলকাতার একটি অংশ ছিল, আছে, থাকবে। এর জন্য ভবিষ্যতে আরও যতভাবে আমাদের রাস্তায় নামতে হবে নামবো। এরমভাবে কোনোভাবে কোনো নাগরিক সমাজ বা সাধারণ বিশেষজ্ঞদের থেকে পরামর্শ না নিয়ে হঠাৎ করে রাতবিরিতে যদি বলে দেয় কি আমরা ট্রাম তুলে দেবো, এটা কোনোভাবে সম্ভবপর হয় না।
আচ্ছা, যেটা সরকার বলছে যে ট্রাম নাকি কলকাতার মানে গতি কমিয়ে দিচ্ছে, এটা কতটা সত্যি? মানে সত্যি কি এই যে গতির দ্বন্দ্ব, সেই গতির দ্বন্দ্বকে সত্যি কি ট্রাম পিছিয়ে পড়ছে বলে মনে হচ্ছে?
দেখতে গেলে এখন নাখোদা মসজিদের সামনেটা যদি দেখা হয়, ওখানে তখন ট্রাম চলে না, ওখানে কি যানজট হচ্ছে না? যানজটের পেছনে ট্রামকে, ট্রাম তো নিজের ট্র্যাকে চলে, নিজের লাইন আছে, লাইন দিয়ে। এবার সেই ট্র্যাকের সামনে আগে যেমন আলাদা করে লাইন ছিল ট্রামের জন্য, সেটাকে আস্তে আস্তে করে তুলে সরিয়ে দেওয়া হয়েছে। রাস্তা চওড়া করা সম্ভব নয়, ঠিক আছে, সরিয়ে দেওয়া হয়েছে। এবার যদি রাস্তার উপর বেআইনি অটো এসে দাঁড়িয়ে পড়ে, তাহলে ট্রাম কি করে যেতে পারে? ট্রাম কি করে শহরের গতি কমাতে পারে? এটা সব থেকে বড় উদাহরণ রাস্তা নামলেই দেখা যাবে। রাস্তার সামনে উল্টো রুট দিয়ে, আমরা এখন কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে আছি, কলেজ স্ট্রিট একটা ওয়ান ওয়ে এরিয়া, সেই ওয়ান ওয়ে এরিয়াতে ট্রাম ছাড়া অন্য কিছু যায় না। সেটা সামনে যদি গাড়ি এসে অন্য দিক দিয়ে রুট থেকে এসে যদি গাড়ি দাঁড়িয়ে থাকে, তাহলে তো এমনিতেই রাস্তায় গতি কমবে। এটার জন্য ট্রামকে কি করে তকমাটা দেওয়া হচ্ছে কি ট্রাম একটা স্লো গতির যান বা রাস্তায় যানজটের তৈরি করছে, এটা তো সম্ভব না।
ট্রাম ইউজার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এর সরকারের পেছনে বৃহৎ চক্রান্তটা হচ্ছে যে সরকার বিভিন্ন ট্রামের যে ডিপোগুলো আছে সেগুলো বিক্রি করে দিয়েছে কর্পোরেট সংস্থার হাতে, এবং এই ট্রামটা যাতে বন্ধ করে দেওয়া যায় তার একটা কারণ যে এই মানে বন্ধ হয়ে গেলে ট্রামগুলোকে সরিয়ে ফেলে ওখানে বড় বড় মাল্টি স্টোরেজ বিল্ডিং হবে। সরকার নাকি প্রচুর বিপুল অর্থে সেগুলো বিক্রি করে দিয়েছে, সেটা কি সত্যি আদেও?
এখন সেটা দেখতে গেলে বেলগাছিয়া ট্রাম ডিপোর বাইরেতে বিইউ গ্রুপের বা বেসরকারি সংস্থার গ্রুপের অ্যাড পড়ে গেছে কি এখানে নতুন বাড়ি তৈরি হবে। অলরেডি ওখানে বেলগাছিয়া ট্রাম ডিপোর ভেতরে যে প্রায় অনেকগুলো গাছ ছিল, সে গাছ কেটে রাস্তার ভেতরটা পুরো সাফ করে দেওয়া হয়েছে, নতুন বাড়ি তোলা হবে, একটা অংশ বিক্রি করে দেওয়া হয়েছে। এরকমভাবে বেলগাছিয়া, রাজাবাজার, কালীঘাটের দিকে নজর আছে এবং কলকাতার বিশিষ্ট যে জায়গাগুলোতে মানে এপিসেন্টার যেগুলোকে বলা যায় সেই জায়গাতে যেরকম ট্রাম ডিপোগুলো রয়েছে সেগুলো কোটি কোটি লাখ কোটি টাকা দামের জমি, সেই জমিগুলোকে একে একে এরকম কর্পোরেটদের বেসরকারি সংস্থাদের হাতে তুলে টাকা, তার সঙ্গে সঙ্গে ট্রাম যেগুলো ভালো ট্রাম পড়ে রয়েছে বা খারাপ যেগুলোকে একটু দরকার মানে ঠিক করার দরকার সেগুলোকে এরকমভাবে বেছে দিয়ে সেখান থেকে যত রকমভাবে টাকা খিচে নেওয়া যায় সেই ধান্দাতেই সরকার আছে।
করছেন কিসের জন্য এই মিছিল, মানে ট্রাম বাঁচাও আন্দোলন, এইটা মানে কিভাবে পরবর্তীকালে এই মিছিলে মানে আন্দোলন কিভাবে এগোবে, কি ভাবছেন?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, এটা তো একটা পাবলিক প্রপার্টি, সুতরাং জনগণ যত বেশি সচেতন হবেন এবং রাস্তায় নামবেন এবং প্রতিবাদ করবেন, তখনই মানে সরকার দ্বিতীয়বার ভাববে যে এই অপকর্মটা তারা করতে পারবে কিনা। এই জন্যেই এই মিছিলের ডাক দেয়া, যাতে জনগণকে আরও সচেতন করা যায় ট্রামের উপকারিতা যেগুলো আছে। এতদিন তো শুধু ট্রামের নিন্দে মন্দই শুনেছেন, কিন্তু এর ভালো দিকগুলো সবসময় ঢেকে রাখা হয়েছে, সেইটার জন্যই আমরা পথে নেমেছি।
আর দুটো প্রশ্ন, একটা যে সরকার, রাজ্য সরকার বলছে যে ট্রাম নাকি অন্য যানবাহনের গতি স্লথ করে দিচ্ছে, আর একটা যে প্রশ্ন উঠছে যে সরকার বিভিন্ন যে ট্রাম ডিপোগুলো সেটা বিক্রি করেছে, সেটা সম্পর্কে আপনাদের কি বক্তব্য?
প্রথম কথাটা হচ্ছে ডাহা মিথ্যে কথা, এটা নিয়ে কোনো অথরিটি, পুলিশ কেউ কোনো প্রমাণ দিতে পারেনি।
স্ট্রেট করো, স্ট্রেট করো, স্ট্রেট করো।
আর ডিপোর জমি বিক্রি যেটা, এটা তো মানে দিনের আলোর মতো সত্যি যে ওইদিকেই চোখ আছে। আজকে যদি হাইকোর্ট বলে দেয় যে ট্রাম ডিপোর জমি বিক্রি করা যাবে না, সঙ্গে সঙ্গে দেখবেন চেহারা পাল্টে গেছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।